আজকের এই ভিডিওটি স্পেশালি যারা ইমু ব্যবহার করেন তাদের জন্য। যাদের ইমু অ্যাকাউন্টে বিরক্তিকর কল আসে তারা কিভাবে বিরক্তিকর কল আসা বন্ধ করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টি দেখাবো। অনেকের কাজে লাগবে, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। Let's take a look. যারা ইমুতে কল আসা বন্ধ করতে চান তারা প্রথমে চলে আসবেন ইমু অ্যাকাউন্টে। ইমু অ্যাকাউন্টে আসার পরে আপনি যে নাম্বারটিকে যে নাম্বার থেকে কল আসা বন্ধ করতে চাচ্ছেন সেই নাম্বারের উপর একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এই নামের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, পারমিশনে ট্যাপ করে দিবেন। পারমিশনে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন কল মি, এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে আপনি এই অপশনটাকে অফ করে দিবেন। অফ করে দিলেই আপনাকে আর সে কল দিয়ে বিরক্ত করতে পারবে না। ধন্যবাদ। এই একটা সেটিং চেঞ্জ করলেই কেউ আপনাকে ইমুতে কল দিয়ে বিরক্ত করতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং এমন আরো টিপস পেতে যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্রোফাইলটিকে ফলো করতে পারেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।